बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
SD box lovers YouTube channel.
DJ का नाम बता देना, वो भी।
বন্ধুরা, তো সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল চলে এসেছি কুলতলিয়াতে। তো আজকে জানো 11 তারিখ। তো কুলতলিয়াতে একটা বড় মাপের কম্পিটিশান রয়েছে। তো কম্পিটিশানটা কিন্তু এই সকাল 9টা থেকে 10টা নাগাদ হবে। তো সমস্ত সেট কিন্তু ফিটিং হয়ে গেছে হয়তো। তো তোমরা দেখেছো রামনগর বক্স কম্পিটিশান কন্ট্যাক্ট ব্লগার এবং ওয়াইটি সাউন্ডটাকে যে কালকে রাত্রে সেট ফিটিং হয়েছে সবগুলো আপডেট দিয়েছে। তো তাই সকাল পুরো ফাইনালে আপডেট দিয়ে চলে এসেছি। তো প্রথমে কিন্তু চলে এসেছি মা দুর্গার কাছে, প্লাস বেস নিয়ে এসছে, তো পপ বেস নিয়ে আসেনি। তো এটা একটা ইন্টারেস্টিং বা তো যেটা বলা যায়, কিন্তু পপ বেসে এত ডাইনামিক প্লাস মডেলের বেস নিয়ে এসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এরপর চলে এসেছি ডন নাম্বার ওয়ানের কাছে। তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর থেকে এসছে। তো মা দুর্গার মিউজিকের পরেই বসছে, পুরো ফিটিং হয়ে গেছে, এখন তো ডিজি আসেনি। তো এই সেটআপটাকে আমি প্রথমবার দেখছি, তোমরা যারা দেখেছো তারা কমেন্ট করে জানো। তো ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কোন সেট আছে তোমাদের দেখাবো। এরপর কিন্তু চলে এসেছে মা কালী মিউজিকের কাছে, তো যেটা দীঘা, এটাও বি ক্যাবিনেট, এটা কিন্তু ডন নাম্বার ওয়ানের পরেই বসছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কোন সেট রয়েছে তোমাদের দেখাবো। সো বন্ধুরা, এরপর কিন্তু আমরা চলে এসেছি পুরো ইনভার্টার কাছে। তো একসাথে কিন্তু 5টা সেটা একই সাইডে আছে। তো প্রথমে রয়েছে কিন্তু শুভদীপ মিউজিক, দেখতে পাচ্ছ পুরো ফিটিং কমপ্লিট। দেখতে পাচ্ছ পুরো শুভদীপ মিউজিক ফিটিং পুরো হয়ে গেছে।
পুরো ফিটিং কমপ্লিট। তো সামনেই রয়েছে এমটি মিউজিক ম্যাক্স। তো নতুন সেট একদম, তোমরা যারা দেখছো তারা কমেন্ট করে জানাও নতুন সেট পুরো বি ক্যাবিনেট থেকে। তো সেরা লুক হয়েছে। সো সামনেই দেখতে পাচ্ছ এমডি মিউজিক। এই সেট আপটা কিন্তু দারুয়াইতে এসেছিলো। ঢোল বেস এবং ঢোল মিট রয়েছে, পুরো ফুল সেট পশ্চিম মেদিনীপুর থেকে এসছে। দেখিয়ে দিই তোমাদের একটু। সো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো স্কিপ না করে। তো এই সেট আপগুলো সব মেশিন সেট আপ শুরু থেকে শুরু করে অ্যাম্পলিফায়ার এবং ডিজি সব ফিটিং শেষ, মানে কমপ্লিট। তো এটা বি মিউজিক পাহাড়পুর থেকে। তো দেখতে পাচ্ছ রাজা সাউন্ড, তো জুনপুর থেকে এটা। তো বেসে কিন্তু নতুন এটিআই প্রো দেওয়া হয়েছে, ATI 40 plus. So ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কোন সেট রয়েছে তোমাদের দেখাবো। তো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। সো বন্ধুরা, এরপরেই রয়েছে কিন্তু B.B music. So বন্ধুরা দেখতে পাচ্ছ B.B music পুরো অল কমপ্লিট, মানে অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে ডিজি পর্যন্ত সবই কমপ্লিট। কাছে গিয়ে একবার তোমাদের দেখিয়ে দিই।
সো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো এরপরে যখন কম্পিটিশান শুরু হবে তোমরা সব কম্পিটিশানের ভিডিওগুলো পাবে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যারা আসতে চাও তারা তাড়াতাড়ি আসতে পারো। ঢোলমারি বাজার জানো তো, কুলতলিয়া স্ট্যান্ড, সেখান থেকে ভেতরে চলে এলে সেখানে। তো তোমাদের লোকেশান না হলে দিয়ে দিব আমি।